ম্যাথ ম্যাজিক দুই ডিজিটের যে কোনো সংখ্যা মানে গুণফল, যেমন সাপোজ আপনি ধরতে পারেন 37 42 গুণ, এটা এক লাইনেই সম্ভব কীভাবে, অথবা যে কোনো সংখ্যা 75 আপনার 14, যে কোনো আপনি গুণফলগুলাই আপনি খুব সহজে এক চান্সে বের করতে পারবেন। দেখেন এখানে কীভাবে এক লাইনে আমরা তো গুণ করলে এটা এটা গুণ করে পরে এটা গুণ করে এক লাইন দুই লাইন তিন লাইন লিখি, পরে আবার করি। আমরা এক লাইনের ভিতরে উত্তরটা বের করব। 7 দুগুণে 14, তাই না? 14 4, 14 4, হাতে আগে 1, ক্রস মাল্টিপ্লিকেশন করবেন, 3 দুগুণে 6, 4 7 28, এই টোটালটা যোগ করি তাহলে কত হয়? 28 আর 6 34 আর 1 35, এই 35-এর হচ্ছে 5, হাতে থাকে হচ্ছে 3, এইটার সাথে এখন এটা গুণ করবেন, 3 4 12, তাহলে 12 আর 3 কত হয়? 15, তাহলে এখানে 15 বসান, তাহলে এই দুইটার গুণফল হচ্ছে গিয়া 1554, মানে 1554। ক্লিয়ার? একইভাবে এটা দেখেন 4 5 20, 20-এর 0, হাতে একে 2, তারপরে ক্রস মাল্টিপ্লিকেশন 4 7 28, 5 1 5, 30 35, তাই না? তো এই 35-এর হচ্ছে 5 বসাবো, এখানে থাকে হচ্ছে 3, 7 1 7 আর 3, এই 3 যোগ করলে হয়ে যায় 10, তার মানে এটার সাথে এটা গুণ, এই পুরোটার সাথে এই গুণ করলে হয়ে যায় 1050। আপনি মনে করেন 81 54 যদি মাল্টিপ্লাই করেন যে কোনো সংখ্যা, 4 1 4, হাতে কোনো কিছু থাকে না, তাহলে এটা হবে না, এটার সাথে 3 4 8 32, আর হচ্ছে 5 1 5, তাহলে কত হয়? 37, তাই না? এই 37-এর 7, হাতে আগে হচ্ছে 3, এই যে 3, এখন এই 5 8 40 আর 3 যোগ করলে হয় 43। আপনারা গুণ করে দেখতে পারেন যে 81 আর 54 হচ্ছে গিয়া গুণ করলে হচ্ছে গিয়া 4374। খুব সহজে কয়েক সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো এই গুণটা আপনি বের করতে পারতেছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।